দ্রুত আরবিতে কথা বলা শিখতে হলে আপনাকে জানতে হবে অনেক ছোট ছোট আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। এই শব্দগুলো যদি আপনি খুব সহজে শিখে নিতে পারেন আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। কাতির অর্থাৎ বেশি, আরবিতে হবে কাতির, বাংলাতে হবে বেশি। গিরগির অর্থাৎ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলাতে হবে বকবক করা। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, এর অর্থ হবে বেশি। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কাতির অর্থাৎ বেশি, গিরগির অর্থাৎ বকবক করা, জিয়াদা অর্থাৎ বেশি, বাদেন অর্থাৎ পরে, হেদেন অর্থাৎ পরে, হেনা অর্থাৎ এখানে। সেই অর্থাৎ কিছু, আরবিতে হবে সেই, বাংলাতে হবে কিছু। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। গুল অর্থাৎ বলা, আরবিতে হবে গুল, বাংলাতে হবে বলা। আতেনি অর্থাৎ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলাতে হবে আমাকে দিন। সবুর অর্থাৎ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলাতে হবে ধৈর্য। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শাই অর্থাৎ কিছু, কালাম অর্থাৎ কথা, গুল অর্থাৎ বলা, আতেনি অর্থাৎ আমাকে দিন, সবুর অর্থাৎ ধৈর্য। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলাতে হবে বন্ধু। মিয়া মিয়া অর্থাৎ অনেক ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলাতে হবে অনেক ভালো। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দাও হবে টাকা। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সাদিক অর্থাৎ বন্ধু, মিয়া মিয়া অর্থাৎ অনেক ভালো, জিব অর্থাৎ দাও, ফুলুস অর্থাৎ টাকা, আলহিন অর্থাৎ এখন। আনা কালাম অর্থাৎ আমার কথা, আরবিতে হবে আনা কালাম, বাংলাতে হবে আমার কথা। হুয়া গুল অর্থাৎ সে বলে, আরবিতে হবে হুয়া গুল, বাংলাতে হবে সে বলে। ওয়াক্ত অর্থাৎ সময়, আরবিতে হবে ওয়াক্ত, বাংলাতে হবে সময়। সাল্লি অর্থাৎ নামাজ, আরবিতে হবে সাল্লি, বাংলাতে হবে নামাজ। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আনা কালাম অর্থাৎ আমার কথা, হুয়া গুল অর্থাৎ সে বলে, ওয়াক্ত অর্থাৎ সময়, সাল্লি অর্থাৎ নামাজ, সগল অর্থাৎ কাজ।
কাজ। বাদিন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। এরজা অর্থাৎ ফিরে আসা, আরবিতে হবে এরজা, বাংলাতে হবে ফিরে আসা। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। মাকতাব অর্থাৎ অফিস, আরবিতে হবে মাকতাব, বাংলাতে হবে অফিস। আজম অর্থাৎ হার, আরবিতে হবে আজম, বাংলাতে হবে হার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাদেন অর্থাৎ পরে, এরজা অর্থাৎ ফিরে আসা, হেনা অর্থাৎ এখানে, মাকতাব অর্থাৎ অফিস, আজম অর্থাৎ হার।
ইনতা কালাম ফি গলত, বাংলা অর্থ হবে তোমার কথাই ভুল আছে। ইনতা কালাম ফি গলত, বাংলা অর্থ হবে তোমার কথাই ভুল আছে। কেউ যদি আপনাকে কোনো কথা বলে এবং সে কথাতে যদি কোনো ভুল থাকে আর আপনি যদি তাকে বলেন তোমার কথায় ভুল আছে, এ কথাটা আপনাকে আরবিতে বলতে হলে বলতে হবে ইনতা কালাম ফি গলত, অর্থাৎ তোমার কথাই ভুল আছে। লেকিন হুয়া মো মৌজুদ, বাংলা অর্থ হবে কিন্তু সে নেই। লেকিন হুয়া মো মৌজুদ, বাংলা অর্থ হবে কিন্তু সে নেই। ঈশান শুন, বাংলা অর্থ হবে কোন বিষয়ে। আরবিতে হবে ঈশান শুন, বাংলা অর্থ হবে কোন বিষয়ে। আমরা অনেক সময় জিজ্ঞেস করে থাকি যে কোন বিষয়ে কথা হচ্ছে, অর্থাৎ কোন বিষয়ে। এটাকে আপনি আরবিতে বলতে হলে বলতে হবে ঈশান শুন, অর্থাৎ কোন বিষয়ে। আনা এবি শুয়াইয়া মুশাদা, বাংলা অর্থ হবে আমি একটু সাহায্য চাই। আনা এবি শুয়াইয়া মুশাদা, বাংলা অর্থ হবে আমি একটু সাহায্য চাই। আনা এবি শুয়াইয়া মুশাদা। আপনি যদি কাউকে বলেন আমি একটু সাহায্য চাই, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনা এবি শুয়াইয়া মুশাদা, অর্থাৎ আমি একটু সাহায্য চাই। এন্দি মুশকেলা, বাংলা অর্থ হবে আমার সমস্যা আছে। এন্দি মুশকেলা, বাংলা অর্থ হবে আমার সমস্যা আছে। আপনি যদি কাউকে উদ্দেশ্য করে বলেন যে আমার সমস্যা আছে, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে এন্দি মুশকেলা, বাংলা অর্থ হবে আমার সমস্যা আছে। বাদ শুয়াইয়া, বাংলা অর্থ হবে একটু পরে। আরবিতে হবে বাদ শুয়াইয়া, বাংলা অর্থ হবে একটু পরে। বাদ শুয়াইয়া। গাবল শুয়াইয়া, বাংলা অর্থ হবে একটু আগে। আরবিতে হবে গাবল শুয়াইয়া, বাংলা অর্থ হবে একটু আগে। গাবল শুয়াইয়া।
গাবুল শুয়াইয়া আনা সাউই হাদা শোগল, অর্থাৎ একটু আগে এই কাজটি আমি করেছি। গাবুল শুয়াইয়া আনা সাউই হাদা শোগল এর বাংলা অর্থ হবে একটু আগে এই কাজটি আমি করেছি। আপনি যদি কাউকে বলেন যে এই কাজটি আমি কিছুক্ষণ আগে করেছি অথবা একটু আগে করেছি, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে গাবুল শুয়াইয়া আনা সাউই হাদা শোগল, অর্থাৎ একটু আগে এই কাজটি আমি করেছি। বুকরাফি ইজাজা, বাংলা অর্থ হবে আগামীকাল ছুটি আছে। আরবিতে হবে বুকরাফি ইজাজা, বাংলা অর্থ হবে আগামীকাল ছুটি আছে। বুকরাফি ইজাজা। আলিয়াউম ফিদাউম, বাংলা অর্থ হবে আজকে ডিউটি আছে। আলিয়াউম ফিদাউম বাংলা অর্থ হবে আজকে ডিউটি আছে। আপনি যদি কাউকে বলেন যে আজকে ডিউটি আছে অথবা আজকে অফিস আছে, তাহলে আপনাকে বলতে হবে আলিয়াউম ফিদাউম, বাংলা অর্থ হবে আজকে ডিউটি আছে। মামনু উদ্দুখুল, বাংলা অর্থ হবে প্রবেশ নিষেধ। আরবিতে হবে মামনু উদ্দুখুল, বাংলা অর্থ হবে প্রবেশ নিষেধ। মামনু উদ্দুখুল। কুল্লু ওয়াদিদ হুনাক, বাংলা অর্থ হবে সব ওখানে পাঠাও। কুল্লু ওয়াদিদ হুনাক, বাংলা অর্থ হবে সব ওখানে পাঠাও। আপনি যদি কাউকে উদ্দেশ্য করে বলেন যে সব কিছু ওখানে পাঠাও অথবা সব ওখানে পাঠাও, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে কুল্লু ওয়াদিদ হুনাক, বাংলা অর্থ হবে সব ওখানে পাঠাও। আনা আরেফ, বাংলা অর্থ হবে আমি জানি। আরবিতে হবে আনা আরেফ, বাংলা অর্থ হবে আমি জানি। আনা আরেফ। আনা মাই আরেফ, বাংলা অর্থ হবে আমি জানি না। আনা মাই আরেফ, বাংলা অর্থ হবে আমি জানি না। আনা মাই আরেফ, আনা শব্দের অর্থ হবে আমি, মাই শব্দের অর্থ হবে না, আরেফ শব্দের অর্থ হবে জানা অথবা জানি। আনা আরেফ শুয়াইয়া, এর বাংলা অর্থ হবে আমি কিছু কিছু জানি। আনা আরেফ শুয়াইয়া, এর বাংলা অর্থ হবে আমি কিছু কিছু জানি। আরবিতে হবে আনা আরেফ শুয়াইয়া। আনা ফাহেম, বাংলা অর্থ হবে আমি বুঝতে পেরেছি। আরবিতে হবে আনা ফাহেম, বাংলা অর্থ হবে আমি বুঝতে পেরেছি। আনা ফাহেম। তামাম কুল্লু শাহী, বাংলা অর্থ হবে সব কিছু ঠিক আছে। আরবিতে হবে তামাম কুল্লু শাহী, এর অর্থ হবে সব কিছু ঠিক আছে। আপনি যদি কাউকে বলেন যে সব কিছু ঠিক আছে অথবা সব কিছু ঠিকঠাক আছে, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে তামাম কুল্লু শাহী, অর্থাৎ সব কিছু ঠিক আছে।
মুমকিন হুয়া ফাহিম, বাংলা অর্থ হবে সম্ভবত সে বুঝতে পেরেছে। আরবিতে হবে মুমকিন হুয়া ফাহিম, বাংলা অর্থ হবে সম্ভবত সে বুঝতে পেরেছে। মুমকিন শব্দের অর্থ হবে সম্ভবত, হুয়া শব্দের অর্থ হবে সে, ফাহিম শব্দের অর্থ হবে বুঝতে পারা। আনা মুফাইম, বাংলা অর্থ হবে আমি বুঝতে পারিনি। আনা মুফাইম, বাংলা অর্থ হবে আমি বুঝতে পারিনি। আনা মুফাহিম। আপনাকে যদি কেউ কোনো কথা বলে আর আপনি যদি সেটা বুঝতে না পারেন তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনা মুফাহিম, বাংলা অর্থ হবে আমি বুঝতে পারিনি। ইনতা ফাহিম, বাংলা অর্থ হবে তুমি কি বুঝতে পেরেছো। আরবিতে হবে ইনতা ফাহিম, বাংলা অর্থ হবে তুমি কি বুঝতে পেরেছো। ইনতা ফাহিম। আসেফ আনা মুফাহেম, বাংলা অর্থ হবে আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি। আসেফ আনা মুফাহেম, বাংলা অর্থ হবে আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি। আপনি যদি কাউকে বলেন যে আমি দুঃখিত, আমি এটা বুঝতে পারিনি, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আসিফ আনা মুফাহেম, বাংলাতে হবে আমি দুঃখিত, আমি এটা বুঝতে পারিনি। নায়াম আনা সাউই হাদা শোগল, বাংলা অর্থ হবে হ্যাঁ আমি এই কাজটি করব। আরবিতে হবে নাইয়ম নায়াম আনা সাউই হাদা শোগল, বাংলা অর্থ হবে হ্যাঁ আমি এই কাজটি করব। আপনাকে যদি কেউ বলে এটা কি আপনি করবেন, আর আপনি যদি জবাবে তাকে বলে থাকেন যে হ্যাঁ আমি এটা করব অথবা এই কাজটি করব, তাহলে আপনাকে বলতে হবে আরবিতে নায়াম আনা সাউই হাদা শোগল, অর্থাৎ আমি এই কাজটি করব। ওয়াল্লা মা ইসমা, বাংলা অর্থ হবে না আমি শুনতে পারছি না। ওয়াল্লা মা আসমা, বাংলা অর্থ হবে না আমি শুনতে পাচ্ছি না। ওয়াল্লা মা আসমা। আপনাকে উদ্দেশ্য করে যদি কেউ বলে আপনি কি শুনতে পাচ্ছেন, আর আপনি যদি সেটা শুনতে না পান তাহলে আপনাকে আরবিতে বলতে হবে ওয়াল্লা মা আসমা, অর্থাৎ না আমি শুনতে পারছি না। লাহুয়া মো মৌজুদ, বাংলা অর্থ হবে না তিনি নেই। লাহুয়া মো মৌজুদ, বাংলা অর্থ হবে না তিনি নেই। লা হুয়া মো মৌজুদ।
আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।